মানুষের জীবন হচ্ছে বিছানা চাদরের মতো সমতুল্য। প্রথমেই যখন আমরা চকচকে ঝকঝকে বিছানা চাদরগুলো কিনে নিয়ে আসি, দেখতে অনেক বেশি ভালো লাগে। আর যখন খাটের মধ্যে বিছিয়ে 10 দিন অথবা 15 দিন পরে আবার বিছানাগুলো গুছিয়ে ধুতে নিয়ে যাই, কিছুটা চকচকে ভাবগুলো চলে যায়। মানুষের লাইফ স্টাইলও ঠিক ওই রকম। আমরা প্রথমে যেরকম মানুষগুলোকে দেখি খুবই চকচকে ঝকঝকে অনেক ভালো, আস্তে আস্তে ওর সাথে মিশতে মিশতে সে একদিন খারাপ হয়ে যায়, ওই বিছানা চাদরের মতো মলিন হয়ে যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? I hope সবাই খুব বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, বরাবরের মতো আমিও অনেক বেশি ভালো আছি। নতুন দিনে নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আশা করি সবাই অনেক বেশি এনজয় করে দেখবেন। আজকের রেসিপিতে থাকছে অনেকগুলোই, আপনাদের সাথে প্রথম প্রথমে কিন্তু শেয়ার করেছি। আর ওই যে আমি একটা কড়াইয়ের মধ্যে রান্না করছি, ওইগুলো হচ্ছে গিয়ে আমি শুটকি দিয়ে রান্না করছি, শিম আর শুটকি একই সাথে। এখানে হচ্ছে গিয়ে কাঁচামরিচ কয়েকটা দিয়েছি, তারপর পেঁয়াজ দিয়েছি ছোট ছোট কুচি করে, তারপর রসুন দিয়েছি, ধনিয়ার গুঁড়ো দিয়েছি অল্প পরিমাণ, আর এদিকে হচ্ছে হলুদ গুঁড়ো অল্প পরিমাণ দিয়েছি, দিয়ে এরকম ব্রাউন কালার করে নিয়েছি পেঁয়াজগুলোকে। এই রেসিপিটা খুবই ভালো লাগে, আপনারাও বাসায় একবার তৈরি করে দেখবেন। শিম দিয়ে, শিমকে ছোটো ছোটো টুকরো করে ভাজির মতো করে নিচ্ছি আর কি। তারপর হচ্ছে গিয়ে আমি দিয়ে দিয়েছিলাম বড় মাছের শুটকি। বড় মাছের শুটকি দিয়ে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আপনারাও এরকম একবার রান্না করে খেয়ে দেখবেন, অনেক বেশি ভালো লাগে। সকাল সকাল সবাইকে নাস্তা দিয়ে তারপর দুপুরের জন্য আর রাতের জন্য একই সাথে রান্না করে নিচ্ছি। রাতে কিছুটা সময় পেলে আমার বেবিটাকে কিছুটা সময় দিতে পারি, তাছাড়া হচ্ছে গিয়ে আমার ছোট বেবিটাকে কিছু সময় দিতে পারি, বড় বেবিটাকেও পড়ালেখা কিছুটা করাতে পারি। আর যদি কিছুটা সময় পাই তাহলে ভয়েস দিতে পারি, এতটুকুই। এখানে হচ্ছে গিয়ে অনেকগুলো মাছ এসেছে, বড় মাছ, তারপর হচ্ছে ট্যাংরা মাছ। ওইগুলো অফ ক্যামেরায় আমি বানিয়ে নিয়েছি। এখন ভিডিও আর করলাম না, কারণ এতটা তাড়াহুড়ো করে রান্না করছিলাম, দুপুরে বেলার খাওয়া দাওয়ার সময় হয়ে গিয়েছিল, সেজন্য আর কি আমি আর শেয়ার করতে পারিনি। আর হচ্ছে গিয়ে একা একা ভিডিও করি, সবগুলো আসলে শেয়ার করা পসিবল না।
এদিকে হচ্ছে গিয়ে অফ ক্যামেরায় শাকগুলোকে ছোটো ছোটো পিস করে নিয়েছি। আর হচ্ছে গিয়ে আমি ট্যাংরা মাছ রান্না করছি। আর সিলেটি ভাষায় বলে সাতকরা, মানে হাতকরা বলে কি, আর শুদ্ধ ভাষায় হচ্ছে সাতকরা। হাতকরা দিয়ে কি আমি রান্না করছি। এখানে হচ্ছে গিয়ে কি যেন মাছ, এই মাছের নাম যেন ভুলে গিয়েছি, এই মুহূর্তে মাছের নামগুলো মনে পড়ছে না। আর এদিকে হচ্ছে গিয়ে আমি শিম দিয়ে শুটকি রান্না করছি। আর হচ্ছে গিয়ে ট্যাংরা মাছ দিয়ে আমি রান্না করব, মানে কষে রান্না করব, কোনো আনাজ দেব না, তরকারি কিছুই দেব না, কষে রান্না করব। আর হচ্ছে গিয়ে আমি আগ থেকে ব্লেন্ডার করে রেখেছিলাম ট্যাংরা মাছের জন্য, দুটা ব্লেন্ডার করে রেখেছিলাম টমেটো। তো ওই টমেটো দিয়ে খুব সুন্দর করে রান্না করা যায়। কিছুটা শেয়ার করব, পুরোটা শেয়ার না করতে পারলেও কিছুটা শেয়ার করে নেব আপনাদের সাথে। এখানে হচ্ছে গিয়ে কিছুটা পরিমাণ দিয়ে সিম, তারপর হচ্ছে আমি এপাশ ওপাশ করে দিচ্ছি। কারণ হচ্ছে যদি আমি এপাশ ওপাশ না করে দিই তাহলে দেখা যাচ্ছে যে পেঁয়াজগুলো পুড়ে যেতে পারে একদম নিচের দিকে থাকলে, সেজন্য একটু উপরের দিকে তুলে রাখলাম পেঁয়াজগুলো যেন পুড়ে না যায়। মাটির ঢাকনা দিয়ে যখন ভাতগুলো রান্না করবেন খুব সুন্দরভাবে ভাতগুলো ফুটে যায়, আর খুব অল্প সময়ে ভাতগুলো ফুটে যায়। এদিকে হচ্ছে গিয়ে বড় মাছের যে শুটকি ছোটো ছোটো পিস করে ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিচ্ছি একই সাথে শিমের সাথে দিয়ে আলতোভাবে একটু নাড়া দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তারপর হচ্ছে গিয়ে এখানে হচ্ছে আমি নুন লবণ সব কিছু দিয়ে কি মশলাগুলো কষে নিচ্ছি আর টমেটোগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর হচ্ছে গিয়ে ট্যাংরা মাছগুলো কষে রান্না করব। হয়তো আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, খুবই তাড়াহুড়া করে দুপুরবেলা হয়ে যাচ্ছিল সবার জন্য যখন রান্না করছিলাম, সেজন্য আর কি খুবই তাড়াহুড়া করে রান্না করছিলাম। ভিডিওটি এ পর্যায়ে ছিল। টাটা, খুদা হাফিজ।